অ্যাসেম্বলি পয়েন্ট, সেই অ্যাসেম্বলি পয়েন্টে নিয়ে আসার নাম জরুরি উদ্ধার পদ্ধতি। জরুরি উদ্ধার পদ্ধতি সর্বমোট হলো 10টি। সর্বমোট কয়টা? একজনের জন্য হলো, একজনের জন্য 6টা, আর একের অধিক হলে আর হলো 4টা। এই সর্বমোট হলো 10টা। একজন উদ্ধারকর্মী হলে, যেমন আমি এখন একাই, যদি আমি একা হই আমি 6টা যে কোনো একটা অবলম্বন করে আপনাদের উদ্ধার করে নিব। আর যদি উদ্ধারকর্মী একের অধিক হয় তাহলে আরো 4টা, তাহলে সর্বমোট কয়টা হলো? 10টা। এখন আসেন, কারা ডাকছিলাম, আসেন কারা ডাকছিলাম। প্রথম যেটা হলো, এটার নাম হলো হিউম্যান ক্র্যাচ। যদি আহত ব্যক্তি, উনি কিন্তু আহত ব্যক্তি, ওনার একটা পায়ে আঘাত পাইছে, যদি এক পায়ে আঘাত পায়, যদি এক পায়ে আঘাত পায়, সেই ক্ষেত্রে যে জরুরি উদ্ধার পদ্ধতি দিব সেটার নাম হলো হিউম্যান ক্র্যাচ। আচ্ছা, হিউম্যান ক্র্যাচের নাম যদি নাও মনে থাকে, এটা তো মনে থাকে, যদি এক পায়ে আঘাত করলে কি করবো, একটা পায়ে যদি আঘাত পায় সেই ক্ষেত্রে যেটা করবো, সেই ক্ষেত্রে কি করবো, যা দেখলাম যে রুগীর বাম পাটা আহত, তাহলে এই পাটাই এনে রাখবো। রাখার পরে আমি বুঝতেছি যে এই পাটা বেশি ভাঙ্গা দিছে, নাড়াচাড়া আর একটু করতে পারে, সেই ক্ষেত্রে আমি এরকম একটা কাপড় নিব। কাপড় নিয়ে প্রয়োজনে এটা সিচুয়েশন বুঝে যদি পাটা বেশি ভাঙ্গে যায় তাই কিন্তু এনে রাখবে না, উনি রাখবে। এরপরে আমি এটা বাঁধবো। এটা কেন করবো? উদ্ধারকর্মী উনি করবে, কিন্তু তা আমি করবো, এটা উনি করবে। এটা বাঁধবো। বাঁধার পরে ওনার এই হাতটা এই কাঁধের উপর নিয়ে আসবো। এই যে এই যে, হ্যাঁ ধরে, এই যে এই সেইভাবে দেখছেন কাঁধের উপর নিয়ে। আর এই যে ডান হাত, এই যে কোমরে এই শক্ত জায়গাটা ধরে, এই যে দেখছেন। এখন আপনি এই পাটা আগে দেন, এটা হ্যাঁ সম্ভব না? হ্যাঁ, ওকে, thank you. একটা হাততালি দেন। পারবো না? মেয়েরা যারা আছে তারা পারবো না নাকি? যদি এক পায়ে আঘাত পায় সেক্ষেত্রে যেটা দিব এটা হলো হিউম্যান ক্র্যাচ। এক পায়ে এই যে ক্যাচিং করে দেয় না, বাঁশের দেয়া, অথবা এখন তো কাঠেরই পাওয়া যায়, বাজারে কিনতেও পাওয়া যায়, বগলে তুলে দেয় একজনে এক পায়ে আঘাত পেলে সেম এটা, এরা ওনার ওইটা সাপোর্ট করবে এরকম। যদি দুই পায়ে আঘাত পায়, উনি দুই পায়ে আঘাত পাইছে, সেই ক্ষেত্রে কি এটা সম্ভব? সেটা কাঁধে নিতে হবে। এইটা একটু আপনাদের এটা হলো এই যে প্রথমে এই দুই হাত দুই ধরে এইভাবে সামনে সামনে আমি তো ওনারে এভাবে তুলবো, দেখেন ওনারে তো আমার উঠাইতে হবে, আপনি শোয়ার থেকে সব থেকে উঠালাম, উঠানোর পরে এই হাতে আমি এনে ধরলাম, ধরার পরে এই সাপোর্টটা এনে দিয়া এভাবে রাইখা আমি এই হাতটা এইভাবে ধরলাম, এইটা এইভাবে ধরতে হবে, এই যে ধরো, এইভাবে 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 ধরে এইভাবে ধরতে হবে। ধরার পরে এই হাতটা এইভাবে ধরে এরপরে কাঁধে নিয়ে আসলাম, কাঁধে নিয়ে ওনার যদি এটা ধরার কথা বলবো, কারণ ওনার তো হাতে ব্যথা কেন, ধরার পরে এই দুইটা হাত এই যে দিক নিচে ঢুকাই কাঁধের কথা এটা একেবারে নিয়ে হাত উঠান, দুটা উঠান, এদিকে দিয়ে এই দেখছেন, এই যে এই সেম এটা দিতে হবে, বুঝছেন? এখন কিন্তু ওনার কষ্টটা কম হবে, এইভাবে সাপোর্ট দেওয়ার পরে আর শক্তি বেশি পাইছে মাথায়, না হয় কিন্তু একটু শক্তিটা বেশি পাইছে। একটু আগা, ওকে, একটা হাততালি। এটা হলো পিকে ব্যাক, পিকে ব্যাক মানে পিঠে করে নিতেছি, তাই না? পিকে ব্যাক যদি দুই পায়ে আঘাত, ওজনে হালকা, অথবা নায়ক নায়িকা, নায়িকা অসুস্থ হয়েছে, কি করবো? নায়িকা হয় নায়িকা কোনো চিন্তা আছে, কাঁধে নিব না পিঠে নিব, আইসা কি করবে, কোলে নিয়ে যায়। যদি ওজনে হালকা হয়, ছোট বাচ্চা হয়, নায়ক নায়িকা মানে এরকম ওজনে, এক কথা ওজনে যদি হালকা হয়, সেক্ষেত্রে যেটা দিব সেটা হচ্ছে কুলে করে নিব। এটা হলো ক্র্যাডল মেথড। এটা হলো কি? Cradle method. আমার কথা হলো আপনার নামগুলো একটু ইংলিশে হয়তো মনে থাকবে না, কিন্তু ওই কথাগুলোই মনে রাখতে হবে। এক পায়ে আঘাত পাইলে, দুই পায়ে আঘাত করলে পিঠে করিয়া, আর যদি ওজনে হালকা হয় কুলে করিয়া, এইগুলাই মনে রাখতে হবে। বিকল্প এই জিনিসগুলাই মনে রাখতে হবে। এরপরে যদি বডি অজ্ঞান হয়ে পড়ে রয়েছে, কিছুই বলতে পারতেছে না, একবারে নার্ভাস, মানে অজ্ঞান হয়ে পড়ে রয়েছে না, সেই ক্ষেত্রে যেটা দিব এটা হলো ফায়ারম্যান লিফট। ফায়ারম্যান লিফট মানে লিফটের মতো করে কাঁধে করে নিয়ে আসবো। সেই ক্ষেত্রে এই লোকটা কিন্তু একবারে মাটিতে শুয়ে ছিল, শোয়ানোর পরে আমি এভাবে উঠাবো, উঠানোর পরে এই যে উঠানোর পরে এনে ধরে রাখতে হবে, উনি তো অজ্ঞান পড়ে যেতে পারে, তাই না? এনে ধরে এই জায়গা এনে ধরবো, এই হাতে এই জায়গা ধরার পরে আমি এই কাঁধের উপর নিয়ে আসবো, নেওয়ার পরে এই হাতটা এইদিকে দিয়া নিয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আপনি ইচ্ছা করলে প্রয়োজনে এই হাতটা এনে নিয়ে আরো সুন্দর হয়, এটা এনে ধরিয়া আপনি মাথায় যদি তোমার কাছে মাথায় মনে করেন, তাহলে মাথায় এই হাতটা এনে দিয়া লইতে পারেন। সাপোজ একটা কথা বললাম, এটা হলো আপনারা দেখাইতেছে একটা জিনিস, হাততালি যদি না দেন তাহলে তো এটা হয় না। এটা হলো যদি অজ্ঞান হয়ে পড়ে থাকে তাহলে যেটা দিব, এটা লিফটের মতো করে নিয়ে যাবো, কাঁধে করে নিয়ে যাবো। আর দুই পায়ে যাবে কিন্তু পিঠে করে আসবে। অজ্ঞান হয়ে থাকলে কাঁধে করে নিচ্ছে, ঠিক আছে? এটা হলো ফায়ারম্যান লিফট। যদি ওজনে ভারী হয়, যেমন উনি আর উনি রেস্কোয়ার, কারণ উনি কি ওনারা রেখে যাবো গা? ওজনে ভারী, ওনার কি নিতে হবে না? কি ভাই নিব এটা? হ্যাঁ, যেটা শেষরাই বলেন আর যাই বলেন, সেই ক্ষেত্রে কি করতে হবে ওনারে? এই যে সে আমার এই যে আমার বডির উপরে রেখে দিলাম, ঠিক আছে? রাখার পরে এখন আমি যদি এ করতে নিই, আপনি এটা আপনি দেখাইবেন, কিন্তু আপনার দুইটা দেখাইছি না, উনি হ্যাঁ আরো আরো একটা পা আগে দেন, একটা পা আগে দেন, হ্যাঁ গুড, ঠিক আছে। এক পা করে আপনি এইভাবে রাখেন, এইভাবে রাখেন, এক পা পেছনে এক পা, হ্যাঁ হ্যাঁ, তাহলে পড়ে যাওয়া। আর সময় এরকম যদি সিঁড়ি কোটা হয় অথবা সিঁড়িতে নামাই ওজনে ভারী, এইটা যেটা নিয়ে যাবে, ঠিক আছে? এটা হলো ফায়ারম্যান রিমুভাল ডাউন স্টেয়ার্স, মানে টেচারে করিয়ে নেই না পরে টাইনে নেই সেই রিমুভাল ডাউন স্টেয়ার্স। আমার কথা নাম মনে করতে হবে, কিন্তু ধারণাগুলো রাখতে হবে মাথায়। পরে এটা হলো যদি এইরকম সরু জায়গা, ধরো এইরকম আটকে আছে, এনে আমরা কোনো মতে এনে যাইতে পারবো, লোকটা কি দাঁড় করাইতে পারবো? আমি যাই, আমি এনে যাইলে কিভাবে যাইতে হবে? কুনির উপর ভর করে, হাতের এবং পায়ের কুনির উপর ভর করে ওই জায়গায় আমি যাব। যাওয়ার পরে এই আমি কিন্তু আগে এরকম একটা কাপড় নিয়ে যেতে হবে বাঁধার জন্য। হাত দুটো কি করবো, আমি ওই জায়গায় যাইয়া বেঁধে দিব, বাঁধলাম। ওই জায়গায় কিন্তু রুগীর এইদিকে মুভ করতে হবে, যদি ওইদিকে থাকে এদিকে মুভ করবো। মুভ করানোর পরে হাত বাঁধে দিব, বাঁধার পরে এই যে মাথার উপর দিয়া আবার হামাগুড়ি দিয়া ক্রুলিং করিয়া নিয়ে আসবো। এটার নাম ফায়ারম্যান ক্রল। ক্রুলিং করিয়া নিয়ে আসাটার নাম হলো ফায়ারম্যান ক্রল। যদি সরু জায়গা হয়, উপরে স্ল্যাব, কোনো মতে যাওয়া যাচ্ছে, যায় আবার এদিকে টাইনে নিয়ে আসার নাম ফায়ারম্যান ক্রল। এখন এটা হলো ছয়টা একজনের জন্য। প্রথমটা হচ্ছে এক পায়ে আঘাত পেলে হিউম্যান ক্র্যাশ, দুই পায়ে পিঠে করে পিঠে ব্যাগ, যদি ওজনে হালকা হয় বাচ্চা শিশু হয় ফায়ারম্যান ক্রল Cradle method. যদি না অজ্ঞান হয়ে পড়ে থাকে, কিছুই বলতে পারতেছে না, ফায়ারম্যান লিফট। যদি ওজনে ভারী হয়, সিঁড়ি দিয়ে নামাইতে হয় এভাবে, তাহলে ফায়ারম্যান রিভলভার ডাউনে স্টেয়ার্স। যদি সরু জায়গা হয়, চিকন জায়গা হয়, সেক্ষেত্রে হামাগুড়ি দিয়ে ওই জায়গায় যায় যেটা দেওয়া হয় ফায়ারম্যান রোল। এই ছয়টা একজনের জন্য, একজনের যে কোনো একটা পদ্ধতি অবলম্বন করে নিয়ে আসবে। যদি একের অধিক উদ্ধার কর্মী হয়, আমি আর উনি হয় যে রুগী একসাথে, ঠিক আছে, এত কিছু করার সময় নাই, বসাও আর নিয়ে যাও। এখন উদ্ধার কর্মী আমরা দুইজন, ওনারে নিয়ে যাবো। প্রথম যেটা দিব এটা হচ্ছে দুই হাতের আসন। এবার ধরার সময় সবসময় এই যে আমি বাম হাতে, ওনারও বাম হাতে, এই জন্য যদি আমি ডান হাত বাম হাত করি তাহলে কি হয়ে যাবে? দুই হাত কি আমাদের দুই হাত কি সামনে হয়েছে না? তাহলে পায়ের দিকে সাপোর্ট হয়েছে, ওই দিক দিয়ে তো রুগীরা এই দিকে পড়ে যেতে পারে। এই জন্য আমরা ধরবো ক্রচিং করে, এই যে বাম হাতে বসে, হ্যাঁ, আমি ধরবো এই না, উনি ধরবো পিঠে, ঠিক আছে? এখন কিন্তু এটা বসে আছে, এইদিকে ঝুলে যেতে পারবে না, এদিকে পড়ে যেতে পারবে। এটার নাম হলো টু হ্যান্ড সেট, দুই হাতে আসন। মনে করতেছি না আর একটু স্বাচ্ছন্দ্য করে নেই, আমরা তিন হাতের আসন। এটা হচ্ছে আমাদের রুচি, ঠিক না? আমরা যারা আছি আমরা দুইজন উদ্ধার করি, তিন হাতের আসন দিলে এইভাবে আপনার বসে পায়ে এইভাবে, পায়ে নিচে দিয়ে, নিচে দিয়ে, হ্যাঁ নিচে দিয়ে, একবার দুই হাত দুই পা, হ্যাঁ বুঝছেন? আর এই ধরাটি সবসময় কবজার মধ্যে হতে হবে। যদি এইদিকে ধরি তাহলে এইটা বাইরে যেতে হবে। সবসময় যত কাছাকাছি ধরা যায় যাতে শক্ত হবে এবং ভাঙবে না। তিন হাতের আসন দিলাম না, আরো আমরা বলতেছি না, আরো স্বচ্ছন্দ চার হাতের ধরেন, আপনি আপনার বাম হাতে ধরেন, আপনার বাম হাতে ধরেন, এই দেখেন সবাই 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 দেখে দিন নাই, আপনি বসেন। এই যে ধরাটা হবে এরকম চার হাতের আসন। কিভাবে? আমি আমার বাম হাতে ধরলাম, উনিও ওনার বাম হাতে ধরতে পারবো। আর যদি আমি ডান হাতে ধরি উনি বাম হাতে ধরে দেন, মিলবে? ধরা হয় নাকি? তাইলে আমি বাম হাতে ধরলে উনিও বাম হাতে ধরার পরে এনে বসায় নিয়ে যাবে। এটা হলো চার হাতে আসন। এখন যদি রুগীর নাড়ি ভুঁড়ি কেটে বের হয়েছে আছে না, আঘাত খায় কোনো কিছুতে গা লাগিয়া অথবা ছুরি আঘাত খায় নাড়ি বাড়ি ভুঁড়ি বাড়ি হয়ে গেছে, অনেক আছে, হতে পারে না? সেই ক্ষেত্রে কি করব? সেই ক্ষেত্রে ভুঁড়ি বের হয়ে গেলে যে কাজটা হবে, রুগীর যদি ভুঁড়ি বের হয়ে যায়, ভুঁড়ি কি ভিতরে ঢুকাই দিতে পারবো? দিতে পারবো? যদি আমি ভুঁড়ি ভিতরে দেই, ময়লা আছে না, তাহলে ময়লা সহ যদি ভিতরে দেই, লোক কি বাঁচবে? রুগী ভুঁড়ি বাহিরে রাখতে হবে। সেই ক্ষেত্রে তো আমি ঝুলাইও নিতে পারবো না, আরেকজনের হাতে ধরেও নিতে পারবো না। সেই ক্ষেত্রে এরকম একটা কাপড় নিব, কাপড় নেওয়া পানিতে ভিজাবো। কারণ কি, ভুঁড়ির যদি আগে আমি ভিজানো ছাড়া এটা বাঁধি, তাহলে ভুঁড়ির মধ্যে একটা কিন্তু কি আছে, লালা আছে, মানে কষ জাতীয় আছে। যারা গরুর ভুঁড়ি বাইর করেন দেখেছি, প্রথম অবস্থা অনেক রক্তের লালা টালা থাকে। আর এটা যদি কাপড় দেন টাইনে বাইর করলে ওটা ছিঁড়ে যাবে। তাহলে আমার কি করতে হবে, আগে ভিজাতে হবে। ভিজানোর পরে আমি এই যে প্রথমে এই দুইটা অংশ, এই যে দুইটা অংশ ভুঁড়ি কেটে বেরিয়েছে, এটা আমি নিচে বাঁধবো। এটা নিচে বাঁধলাম, এটি দেখেন ভুঁড়ির নিচে যে নিয়ে কাটছে এটা নিচে এনে বাঁধ দিলাম একবার। বাঁধার পরে ভুঁড়িটা আমি এনে এনে রাখবো, এই যে এই অংশ রাখার পরে এই অংশটা আমি এই যে এই অংশের সাথে, যদি তিন কোনা হয়, আমি সাধারণত তিন কোনা ব্যান্ডেজ, আর যদি চার কোনা হয় সেম এই দুইটা অংশ ধরে এটা উপরে বেঁধে দিলাম, ঠিক আছে, যাতে নড়াচড়া না করে। এরপরে দুইজন দুই দিকে সামনে একজন ধরে, সামনে ধরে, এইভাবে নিলাম, এইভাবে নিলাম, তাই আর ভুঁড়ি করে যাওয়া। এখন যদি এই ক্ষেত্রে মহিলা হয়, তাতে উনি দুই পা দুই দিকে না দেয়া এক পাশে, এক পাশে, এক পাশে যদি মহিলা হয়, কারণ মহিলাদের বুরকা আছে, এই সেই থাকতে পারে, এই জন্য দুই পা এইভাবে না দেয়া আমি কি দেবো, এক পাশে দেবো, ঠিক আছে। এটার নাম হলো 4AF method. পারবো তো? 10টা পদ্ধতি পারবো না? ইনশাআল্লাহ। আমরা এরই কিন্তু পরবর্তীতে মাথায় ইয়া করার জন্য মাঝে মাঝে ইয়া করতে হবে, শেয়ার করতে হবে, মানে নিজে নিজে ইয়া করতে হবে, আরেকজনকে বলতে হবে। বললে কি হবে, মনে থাকবে, না হয় কয়েকদিন পরে আবার যে এসে। ধন্যবাদ আপনাদেরকে। এই ছিল জরুরি উদ্ধার পদ্ধতি 10টা।